হ্যালো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা তোমাদেরকে বলে দেবো যে গ্যারেনা কিন্তু ফ্রি ফায়ারে হোলি স্পেশাল গেট কিন্তু একটা বান্ডেল সবাইকে ফ্রিতে দিবে এবং বন্ধুরা সেটা তুমিও পাবে। জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে বান্ডেলটা কী করে নেবে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে কিন্তু টোটালি কিন্তু আমরা এই ইভেন্টটাতে গাইস পাঁচটা বান্ডেল দেখতে পাচ্ছি। বাট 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 বন্ধুরা তোমরা এখন বলবে এটা তো ডায়মন্ডের ইভেন্ট, তুমি আমাদের দেখাচ্ছ কেন? বন্ধুরা এখানে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখো, তারপরে নিতে পারবে। এখানে টোটালি কিন্তু পাঁচটা বান্ডেল আছে, ঠিক আছে বন্ধুরা। আর সবথেকে মোস্ট পপুলার বিষয় কী গেছে, এখানে কিন্তু অফ দেওয়া আছে, দেখতে পাচ্ছ, মানে উনআশি ডায়মন্ডে স্পিন করতে দিয়েছে। আর বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে ফ্রিতে পাবো জাস্ট একটা বান্ডিল, কোন বান্ডিলটা বন্ধুরা ফ্রিতে পাবো এবং বন্ধুরা কোন কোনো ডায়মন্ডে অ্যাভেলেবেল দেখতে পারবো, সমস্ত কিছু তোমাদেরকে এ টু জেড বলে দেবো। বন্ধুরা ফার্স্ট টাইম তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এই বান্ডেলটা কিন্তু গাইস শুধুমাত্র ড্রেসটাতে অর্থাৎ গাইস মানে টপটাতে কিন্তু গাইস অ্যানিমেশন বাগেরা আছে এবং গাইস তার আশেপাশে বাগেরা নেই, ঠিক আছে। এবার কথা হচ্ছে কি গাইস, এটা আমরা কি করে পাবো ফ্রিতে, ঠিক আছে। চলো বন্ধুরা তোমাদেরকে আগে বলে দিচ্ছি। বন্ধুরা ফার্স্ট টাইম তোমরা কিন্তু এখানে যদি লক্ষ্য করো তাহলে এক্সচেঞ্জ অপশন দেখতে পারবে, ঠিক আছে। এবং বন্ধুরা এইগুলো কিন্তু আমরা টোকেন দিয়েও এক্সচেঞ্জ করে নিতে পারবো। পার গেস কিন্তু আমাদের এই ইভেন্ট আসবে না, এটা একটা ফ্রি ইভেন্টের মধ্যে আসবে। বন্ধুরা চলো বন্ধুরা আমরা কিন্তু এখানে এক্সচেঞ্জ করে অপশানে ক্লিক করবো, তারপরে বন্ধুরা তোমাদেরকে এক্সচেঞ্জ করে এ টু জেড ভাবে বুঝিয়ে দেবো। বন্ধুরা এখানে এক্সচেঞ্জ অপশানে ক্লিক করার পর তোমরা যে গাইস যে ফার্স্ট টাইম বান্ডেলটা দেখতে সেই বান্ডেলটা গাইস কিন্তু আমরা একদম ফ্রিতে পাবো না। আর এটা আসবে গাইস আমাদের হোলি স্পেশাল ডায়মন্ড ইভেন্ট, ঠিক আছে। আর এটা নেওয়ার জন্য দুইশো টাকা লাগবে, কারণ কি বন্ধুরা এটা দেখতে পাচ্ছ কিন্তু আমাদের একটা লুক চেঞ্জ ইমোট দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু আমরা ফ্রিতে পাবো না, অলরেডি তোমরা বুঝে গেছো। এবং বন্ধুরা এরপরে যে চারটে বান্ডেল আছে না বন্ধুরা, তোমরা এবার ভালো করে লক্ষ্য করো, তাহলে কিন্তু চারটে বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল তুমিও কিন্তু একেবারে ফ্রিতে ক্লেম করে নিতে পারবে, ঠিক আছে। আর বন্ধুরা এই বান্ডেলটা মোটামুটি ঠিক আছে, যেহেতু লুক চেঞ্জ আছে। এবং বন্ধুরা এটা কিন্তু আসবে ডায়মন্ড। এবং বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছ দুইশো টোকেন, ঠিক আছে বন্ধুরা। এই বান্ডেলটা কিন্তু আমরা ফ্রিতে পেলেও পেতে পারি। হ্যাঁ বন্ধুরা তোমরা কী করে ফ্রিতে পাবে এ টু জেড বলে দিচ্ছি। টোটালি কিন্তু চারটে বান্ডেল দিয়েছে, আর বান্ডেলগুলো কিন্তু জোস লেভেল আছে। স্যুটটা গাইস মোটামুটি ঠিক আছে গাইস, শুধুমাত্র আমরা কিন্তু জামাটাতে অ্যানিমেশন দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা হেয়ার বুট, তারপরে এটা ওটা গাইস এই চশমার মধ্যে একটা গাইস কি দিয়েছে মাস্ক, ওই মাস্কটাতে কিন্তু অ্যানিমেশন আছে, সব থেকে বেশি মানে অ্যানিমেশন আছে জামাটাতে। আর বন্ধুরা এটা নেওয়ার জন্য আমাদের একশো ষাটটা লাগবে, ঠিক আছে। আর বন্ধুরা এই আমরা এই চারটির মধ্যে যে কোনো একটা গাইস কিন্তু আমরা একেবারেই গাইস ফ্রিতে পাবো। ফ্রিতে বলা ভুল হবে, কারণ কি বন্ধুরা আমাদের গেমের মধ্যে কিন্তু গাইস একটা মিশন দিবে আমাদের হোলির দিন। গাইস হোলির দিন কিন্তু আমরা মিশনটা কমপ্লিট করলেই কিন্তু যে কোনো একটা বান্ডেল আমরা কিন্তু এইখান থেকে পারচেস করে ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। আর বন্ধুরা হোলি কবে সেটা গাইস তোমরা অলরেডি সকলে জেনে গেছো। পার্সোনালি আমার কাছে চারটে বান্ডেল লেগেছে, ওপি লেগেছে, যা কারণ কি বন্ধুরা যেহেতু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিবে এবং বন্ধুরা এগুলো আমরা হোলির দিনে দেখতে পারবো। এবং বন্ধুরা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এই জামাগুলো একদম মোস্ট লেভেল আছে, কিন্তু কিন্তু অতটা ভালো নেই, ঠিক আছে বন্ধুরা। এর জন্য কিন্তু গ্যারেনা আমাদেরকে চারটের মধ্যে যে কোনো একটা ফ্রিতে দিবে। এবং বন্ধুরা তোমরা সকলেই কিন্তু মিশনটা কমপ্লিট করে নিয়ে নিবা। এবং বন্ধুরা এখানে কি মিশন থাকবে না থাকবে এ টু জেড আমি কিন্তু ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো। তাই বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কি বন্ধুরা এই সমস্ত ড্রেস আপগুলো তোমরা কী করে মিশন কমপ্লিট করে নিয়ে নিবা সেটা তোমাদেরকে আমরা বলে দেবো। আর তোমরা ভিডিও দেখে মানে তাড়াতাড়ি গাইস মিশনগুলো কমপ্লিট করে নিতে পারবা, ঠিক আছে। এবং বন্ধুরা হোলি স্পেশাল কিন্তু আরও অনেক আইটেম ফ্রিতে দিচ্ছে, যে ভিডিওগুলো গাইস কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা গিয়ে গাইস দেখে নিতে পারো। আর বন্ধুরা পার্সোনালি কিন্তু গাইস ফ্রিতে যেহেতু এই বান্ডিলটা দিচ্ছে, বান্ডিলটা কিন্তু মোটামুটি একদম ঠিকঠাক আছে গাইস। আর যাদের কাছে গাইস ভালো বান্ডিল নেই তারা অবশ্যই বন্ধুরা এই বান্ডিলগুলো ক্লেম করে নিয়ে নিবা, তারপরে কি গাইস তোমরা কিন্তু এই সমস্ত বান্ডিলগুলো কিন্তু গাইস পরে খেলতে পারবে। আর বন্ধুরা এটা বাইরের সার্ভারে কিন্তু গাইস দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট টাইমে দেখে দিয়েছে ফিফটি পার্সেন্ট অফে দিয়েছে, এবং গাইস ইন্ডিয়া সার্ভারে গাইস কিন্তু এটা কোনো অফ টফ দিবে না, ডাইরেক্টলি ফ্রিতে দিবে ইন্ডিয়া এবং বিডি সার্ভারে, ঠিক আছে বন্ধুরা। তোমরা অবশ্যই সকলে ক্লেম করে নিও। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye.